সামনে কিন্তু সীমান্ত পিলার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সীমান্ত পিলার বিডি, এই পিলারটার এই পাশটা কিন্তু ভারত। এই ক্ষেতটা যেটা দেখতেছেন এটা কিন্তু ভারত। আমরা দেখেন এই পাশটা, এটা হচ্ছে ভারতে ঢোকার একটা গোপন রাস্তা। এটা ভারতের কাঁটাতারের বেড়ার ভিতরের যে রাস্তা, এই রাস্তা দিয়ে দেখেন একটা স্কুটি যাচ্ছে। বুঝছে? এরপর আমরা কিন্তু ভারত সীমান্তের খুবই কাছাকাছি, জিরো পয়েন্টের খুব কাছাকাছি চলে আসছি। এখানে কিন্তু ভারত বাংলাদেশের এই পাশের মানুষজন কিন্তু ধান কাটাকাটি শুরু করে দিয়েছে অলরেডি। এবার তুলনামূলকভাবে ধানের আবাদ অন্য অন্যবারের থেকে অনেকটা এগিয়ে। দেখেন ধান কাটতেছে। আমার এই পাশটা সামনে কিন্তু ভারত। আমি অলরেডি ভারত সীমান্তের খুবই কাছাকাছি চলে আসছি। হে আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি ভারত সীমান্তের খুবই কাছাকাছি। আপনারা পিছনে দেখতেছেন কাঁটাতারের বেড়া। আমরা আজকে ভারতের মানুষের জীবনযাপন সম্পর্কে আপনাদের অবগত করব। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি suvro Shihab. আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সামনে কিন্তু সীমান্ত পিলার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সীমান্ত পিলার বিডি, এই পিলারটার এই পাশটা কিন্তু ভারত। এই ক্ষেতটা যেটা দেখতেছেন এটা কিন্তু ভারত। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। এই পাশে যে আপনারা দেখতেছেন এটা বাংলাদেশ পুরাটাই, এই পাশটা কিন্তু ভারত। আসলে একটু সামনের দিকে আগানো যাক।
আমরা অলরেডি কিন্তু ভারত সীমান্তের ভিতরে চলে আসছি। এই যে ক্ষেতটা, এটা কিন্তু ভারতের ক্ষেত। কোথায়? উপরে বিএসএফ। ও তাহলে তো সমস্যা, বিএসএফ ওখানে আছে, ওখানে যাওয়া ঠিক হবে না। এই পাশটা ব্রিজটা একটু দেখাইতাম, তাইলে ওই পাশ থেকে দেখাই নাকি? আমি আপনাদের এই পাশে একটা ব্রিজ আছে, ওখানে বিএসএফ আছে যদিও, এই জন্য আমরা যাচ্ছি না। এই পাশ থেকে আমি আপনাদের একটু জুম করে ব্রিজটা দেখাই, ভারতের ব্রিজ। এই যে দেখেন, এইখানটাতে যে ব্রিজটা দেখতেছেন, এটা কিন্তু ভারতের ব্রিজ। এই ব্রিজ দিয়েই গাড়ি যাতায়াত করে, যানবাহন যাতায়াত করে। এই পাশটাতে যেহেতু বিএসএফ আছে, আমরা এদিকে না আগাই, আমরা ওই পাশে বিকল্পভাবে একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। ভারত সীমান্তে আমরা একটা আজব জিনিস দেখতে পারলাম, যেটাকে কালভার্ট বা পুল বলা হয়। এই যে দেখেন এই পাশটা, এটা হচ্ছে ভারতে ঢোকার একটা গোপন রাস্তা। এটা কিন্তু কাঁটাতারের বেড়ার নিচ দিয়ে এই যে পুলটা, এই পুলের নিচ দিয়ে হচ্ছে সরাসরিভাবে ভারতে ঢোকা যায়। এটা যদিও অবৈধভাবে লুকানো, আমরা ওই পাশে যাবো না, আপনাদের শুধু দেখাইলাম এটা। এই পাশটায় যে সাদা সাদা যেটা দেখতেছেন, এটা কিন্তু ভারতের বিএসএফের টহল রুম। এইখানটাতে ভারতের বিএসএফ বসে টহল দেয়। এই মুহূর্তে দেখেন ভারত ভারতের কাঁটাতারের বেড়ার ভিতরের যে রাস্তা, এই রাস্তা দিয়ে দেখেন একটা স্কুটি যাচ্ছে, যেটা একটা মেয়ে ড্রাইভ করতেছে এবং পিছনে তার সন্তান হয়তোবা। ভারতের মানুষ আসলে মূলত অনেকটাই পরিশ্রমী বাংলাদেশের মানুষের তুলনায়। আমি বর্তমানে ভারত এবং বাংলাদেশের দুটা ক্ষেতের মধ্যবর্তী স্থান দিয়ে আমি হাঁটতেছি। আমার এই পাশটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত, আবার এই পাশটা যদি দেখেন এটা হচ্ছে ভারতের ক্ষেত। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত শেষ করব। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।